আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Evan-Shohid Prodhan, সবাইকে Evan-Shohid Pigeon blog YouTube channel এবং ফেসবুক পেজে স্বাগতম। তো আজকে আমার শ্রদ্ধেয় বড় ভাই সাজ্জাদ ভাই আমার বাসায় আসছে কবুতরের ভ্যাকসিন করাইতে RDV। এই চলতাছে, চলতাছে RDV vaccine. আর বন্ধু ছোট মিয়া অসংখ্য ধন্যবাদ, বন্ধু নিঝুমরা অসংখ্য ধন্যবাদ, হেল্প করতেছে যেহেতু আমি ভিডিও করতেছি। দেখা দেখা দিস, কোনো কবুতর মিস হয় না। হ্যাঁ হ্যাঁ, সব সব।
একসাথে আমি, হ্যাঁ, দুজন একসাথে দুজন মিলে লেগে যাবো।
অনেক ঝড়ঝাপটা যাওয়ার পর আজকে ভ্যাকসিন করতেছি। অনেক ব্যস্ত সময় পার করতেছি গরু কবুতর নিয়া। সম্পূর্ণ সব কবুতর করাম আজকে ভ্যাকসিন, উপরে নিচে যা আছে টোটাল। বন্ধুর বাসা, নিজের বাসা যেগুলো আছে ওগুলো করামু। বুকের মধ্যে সাজ্জাদ ভাই নিখুঁতভাবে ভ্যাকসিনগুলো করাইতেছে। সাজ্জাদ ভাই, প্রতিটা কবুতর কয় ml করে মারতেছেন ভাই?
প্রত্যেকটা কবুতরের এটা 1 ml করে মারতেছে। এটা একটা RDV vaccine 100 কবুতরের দেওয়া যায়। প্রত্যেকটা আমরা 1 ml করে দিই।
যারা যারা ভ্যাকসিন করবেন কথাটা একটু মাথায় রাখবেন। বুকে ভ্যাকসিন করাটা অনেক কষ্টকর RDV। তো সবাই দোয়া করবেন যাতে কবুতরগুলো সুস্থ সবল থাকে এবং সামনের সিজনের জন্য আমি রেডি হইতে পারি। যেহেতু এই বছর উইন্টার শেষ, মানে সিজন শেষ, তো চারটা টুর্নামেন্ট করছি এবং একটা গেম খেলছি আলহামদুলিল্লাহ এই বছর। এই যে এইভাবে বুকের মধ্যে কবুতরগুলো ভ্যাকসিন করানো হইতাছে।
তো ভিউয়ার্স, ভিডিও এই পর্যন্তই। সাজ্জাদ ভাই, একটু দর্শকের কিছু বলেন উদ্দেশ্যে।
সবাই কবুতরের প্রতি বছর ভ্যাকসিন করা রাখবেন, যাতে রানীক্ষেত যে ভাইরাসটা আমাদের বাংলাদেশে হয়, কবুতর যাতে এই রোগের থেকে কবুতর যাতে মুক্তি পায়। রোগবালাই এটা আল্লাহর একটা তরফ থেকে আসে, এটা তবে আমাদের সতর্কতা হওয়া উচিত। ঠিক আছে, সবাই দোয়া করবেন Evan-Shohid Prodhan-এর কবুতরের জন্য, যাতে সামনের বছর এই কবুতর ভালো কিছু করতে পারে।
তো দর্শক, এই পর্যন্তই আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।